আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব Unit 12, How far is Saint Martin's? অর্থাৎ সেন্ট মার্টিন কত দূরে, লেসন 1। ওকে, এটা পেজ নাম্বার হচ্ছে 46। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো একটা কক্সবাজারের ছবি দেওয়া আছে এবং দুইজন ব্যক্তি অ্যান্ডি এবং তমাল, তাদের মধ্যে কি এই কনভারসেশনটি অর্থাৎ এই কথোপকথনটি। তাহলে আমরা এই পেজটা দেখো পুরোটা আমরা এখন অর্থ সহ লাইন বাই লাইন শিখব। দেখো এই ছবিটা হচ্ছে সেন্ট মার্টিনস আইল্যান্ডের। ওকে, তাহলে চলো 46 পেজটা আমরা একটু পড়ি। প্রথমেই আছে অ্যান্ডি। অ্যান্ডি বলল, "Hi Tamal, can you help me with something?" অর্থাৎ হাই তমাল, তুমি কি আমাকে কিছুতে সাহায্য করতে পারো? তমাল বলল, "Sure Andy", অবশ্যই অ্যান্ডি। তো অ্যান্ডি আবার বলল, "What are the main tourist spots in Bangladesh?" অর্থাৎ বাংলাদেশের প্রধান পর্যটন স্থানগুলো কি কি? মেন মানে প্রধান, টুরিস্ট মানে পর্যটন, স্পট মানে হলো স্থান। Okay, I know about Cox's Bazar. আমি কক্স বাজার সম্পর্কে জানি। I visited there last month. আমি গত মাসে সেখানে গিয়েছিলাম। আই অর্থ হচ্ছে আমি, ভিজিটেড মানে হচ্ছে গিয়েছিলাম, দেয়ার অর্থ হচ্ছে সেখানে, লাস্ট মান্থ অর্থ হচ্ছে গত মাসে। তো তমাল বলল, "Oh, Cox's Bazar is the most popular tourist spot." তমাল বলল কি, ও, কক্সবাজার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান। মোস্ট পপুলার অর্থ হলো সবচেয়ে জনপ্রিয়, টুরিস্ট স্পট মানে পর্যটন স্থান। ওকে, অ্যান্ডি বলল, "And it's beautiful." আর এটা খুবই সুন্দর। I loved the sea and the beach. আমি সমুদ্র আর সৈকত খুবই পছন্দ করি। লাভ মানে পছন্দ করা, সি মানে সমুদ্র, বিচ মানে হলো সৈকত। But I would like to see some new places in this time. অর্থাৎ কিন্তু আমি এবার কিছু নতুন জায়গা দেখতে চাই। সাম অর্থ হচ্ছে কিছু, নিউ অর্থ হলো নতুন, লাইক I would like এটার অর্থ হলো আমি দেখতে চাই বা আমি কি পছন্দ করি। প্লেসেস মানে হলো স্থান, this time অর্থ হলো এই সময়। তমাল বলল, "Right, there are many places to see in our country." ঠিক বলেছ, আমাদের দেশে দেখার মতো অনেক জায়গা আছে। দেয়ার আর মেনি অনেক, প্লেসেস স্থান, সি দেখা, আওয়ার আমাদের, কান্ট্রি হচ্ছে দেশ। You can go to Sreemangal. তুমি শ্রীমঙ্গল যেতে পারো। You can enjoy the beauty of the tea gardens there. অর্থাৎ তুমি সেখানে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারো। বিউটি অর্থ হলো সৌন্দর্য, এনজয় অর্থ উপভোগ করা, টি গার্ডেন মানে হলো চা বাগান। From there you can go to Madhabkunda. Okay, সেখান থেকে তুমি মাধবকুণ্ড যেতে পারো।
There are some wonderful waterfalls there. সেখানে কিছু চমৎকার জলপ্রপাত আছে। ওয়ান্ডারফুল মানে হলে চমৎকার, ওয়াটারফলস অর্থ হলো জলপ্রপাত। You can also go to Saint Martin's Islands. তুমি সেন্ট মার্টিন দ্বীপেও যেতে পারো। It's a special place. এটা একটা বিশেষ জায়গা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এটা পড়েছি। তো পরবর্তী ক্লাসে দেখো আমরা আলোচনা করব ইউনিট 12-এর লেসন 3, 2 এবং 4 নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।